রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। বুধবার সকালবেলায় এখন আমি সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। তো আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি রুটি আর আলু ভাজা। তো অনেকদিন পর রুটি আলু ভাজা বানাচ্ছি, আর রুটি আলু ভাজা এমন একটা খাবার যেটা কিন্তু সবসময় ভালো লাগে। তো আজকে ওদের টিফিনেও আমি এই খাবারই দিয়েছি। টিফিনে যা দিই সেটাই সাধারণত ব্রেকফাস্টে আমরা খাই, তো শুধুমাত্র চাউ পাস্তা এগুলো বাদ দিয়ে। তো ওই কারণেই রুটি আলু ভাজা ওদেরকেও দিয়েছি, তো আমরা রুটি আলু ভাজাই খাবো। আর তার সাথে রুটি আলু ভাজা দিয়েছিলাম, তার সাথে দিয়েছিলাম একটা করে চকোপাই, আর মিষ্টুর টিফিন একটা আলাদা দিয়েছিলাম, কেক দিয়েছিলাম আর বিস্কুট দিয়েছিলাম। তো যাই হোক চলো, এখন বেজে গেছে সকাল প্রায় 9:30 মতোই বাজে। সকালে কাজকর্ম কিছুটা হয়েছে, কিছুটা সব বাকি আছে। তবে আজকে আর সেই সমস্ত কাজকর্ম ব্লগে শেয়ার করছি না। আজকে একটু বিশেষ রান্নাবান্না, ভোগের লাঞ্চ থালি বানাবো, তো সেগুলো একটু শেয়ার করব। তো দেখো, এটা হলো আজকে আমাদের ব্রেকফাস্ট, রুটি আলু ভাজা আর একটা করে খেজুরের গুড়ের রসগোল্লা।
খাচ্ছি এখন রুটি আলু ভাজা আর একটু লিকার চা। চা সকালে খেয়েছি, আবার একটু চা করলাম। রুটি আলু ভাজাটা শুকনো খাবার তো খেতে ভালো লাগে, তবে একটু চা হলে ভালো হয়। আর রসগোল্লা।
তো খেতে বসে খাবারটা মুখে দিতে গেল, আমি ভেবেছি হয়তো সত্যিই দিচ্ছে, তো বারবার করে সরিয়ে নিচ্ছিলো, একটু মজা করছিল আর কি সকাল সকাল। তো তারপরে দেখো চলে এসেছি এখন আমি সবজি বানাতে। তো অনেকগুলো সবজি বানাবো, তো ঝটপট করে সবজিগুলো বানিয়ে নিই। আর সবজি বানিয়ে সাথে সাথেই রান্নাটা শুরু করে দেবো। আর বেগুন ভাজার জন্য কিন্তু মানে সবজি যেগুলো ভাজা করব সেগুলো লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো, কিছুক্ষণ থাকলে ভালো হবে। তো এখানে যা যা ভাজা করব সেগুলো এখন বানিয়ে নিচ্ছি। তারপরে লাল শাকটা বানাবো। তো ঠাকুরের ভোগের জন্য আমি কিভাবে কি রান্না করি, মানে একা একা কিভাবে সব ম্যানেজ করি, আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতে পাবে আমি কি কি রান্না করছি। একটা সুন্দর ভোগের থালা বানানোর জন্য মোটামুটি যা যা দিতে হয় তার যতটা পেরেছি চেষ্টা করেছি সেভাবেই সাজিয়ে গুছিয়ে দেওয়ার ঠাকুরকে। তো চলো এখন আমি সবজিটা বানানো হয়ে যাক, তারপরে রান্না বান্না শেয়ার করবো যতটুকু পারি। তারপরে পুরো ভিডিওটা তোমরা আশা রাখছি দেখবে।
তো এখানে দেখো শাকটাকে ভালো করে ধুয়েছি, 3-4 বার মতো ধুয়ে তারপরে একটু জলে ভিজিয়ে রাখলে যদি কোনো রকম হালকা বালি থাকে সেটা পড়ে যাবে। আর এখানে এই যে পনিরের আলু শুক্তোর জন্য যা যা সবজি সব বানিয়ে নিয়েছি। আর এখানে এই যে ভাজাগুলো সেগুলো এক জায়গায় রেখেছি। আর এখানে এই যে টমেটো বানিয়ে নিয়েছি, টমেটো চাটনি হবে আর কিছু তরকারিতেও দেবো। আর এই যে এখানে শুক্তো বানানোর জন্য যে মশলাটা লাগবে সেটা রেডি করে নিয়েছি। এটা মগজ আর আদা একসাথে করে বাটা আছে। তো চলো এখন সবার আগে ভাজাগুলো করব। কিছুক্ষণ পরেই কিন্তু আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি। তার কারণ হচ্ছে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ভাজার যেগুলো সেগুলোর মধ্যে। তার বলতে পারো 20 থেকে 25 মিনিট পরে আমি এসে রান্না করছি এখন। এর আগে যা যা অন্যান্য কাজগুলো করছিলাম আর কি। তো চলো এখন এই ভাজাগুলো সবার আগে করব। তো আমি প্রথমেই ধরেই দুটো কড়াইতে রান্না শুরু করে দিই না, যদি প্রয়োজন মনে করি তাহলেই আমি আরেকটা কড়াই ব্যবহার করি।
তো এবারে দেখো এখানে শাকটাও হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। বাদাম নেই, তাহলে বাদাম ভাজা দিতাম শাকের মধ্যে একটুখানি। এখন শুধু শুক্তোটা বানানো বাকি আছে, শুক্তো আর তরকারিটা করবো, মানে পনিরের তরকারিটা করবো। হ্যাঁ, ও না, চাটনিটাও বাকি আছে, হ্যাঁ চাটনিটা করতে হবে। আলুটা ভেজে রেখেছি, এই যে পনিরের আলু ভেজে নিয়েছি। আর এখানে তো এই ভাজাগুলো হয়েই গেছে। আর এখানে ডাল হয়ে গেছে। মা কীরকম একটা লাগছে সামনে ছবিটা। আর এই যে চাটনি ভাওয়া বাকি, ছবিটা এরকম লাগছে কেন বুঝতে পারছি না।
তো দেখো এখানে শুক্তোর জন্য যে সবজিগুলো নিয়েছিলাম সেগুলো ভেজে নিয়েছি। এখানে চাটনি তো হয়েই গেছে, আর এখানে একটা তেজপাতা পড়ে গেছে কোনা দিয়ে। আর এই যে এখানে পনিরের জন্য মশলা কষাচ্ছি, মটরশুঁটিও দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে একটুখানি কাজু আর মগজ পেস্ট একটুখানি দেবো, আর বাকি মগজের যে পেস্টটা সেটা আমি শুক্তোর মধ্যে দেবো। আমি পোস্তর পরিবর্তে ওই মগজটা ব্যবহার করছি। দেখো পেস্ট করে নিয়েছি। এই যে রান্নাটা আমি সেভাবে শেয়ার করতে পারছি না, একটু একটু শেয়ার করছি মাঝে মাঝে। তো এই দেখো পেস্টটা দেবো, তো এটা ভালো করে এখন কষিয়ে নেবো। আর এখানে পনিরটা ভেজে গরম জলে রেখে দিয়েছি, এটা শুদ্ধ ঢেলে দেবো আর কি তরকারির মধ্যে। আর আলুটাকেও ভেজে রেখে দিয়েছি। তো এই যে এটা কষাচ্ছি এখন। তো এর মধ্যে এবারে একটুখানি মগজের পেস্ট আমি দিয়ে দেবো, আর বাকিটা ওখানেই দেবো। হ্যাঁ, দিলাম। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পনিরের আলুগুলো। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই পেস্টটা, আর একটুখানি জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। সবজিগুলো তো ভাজা হয়েই গেছে, বেশি একটা টাইম লাগবে না, মধ্যে আর একটু জল লাগবে। তো দেখো এখানে শুক্তোটাও কিন্তু হয়ে গেছে। শুক্তোটা এবার নামিয়ে নেবো, গ্যাসটা কমিয়ে দিলাম, নাহলে একেবারে শুকিয়ে যাবে। তো এটা একদম মাখা মাখাই হবে। তো দেখো বন্ধুরা এখানে শুক্তো রেডি। তো এবারে গ্যাসটা আমি অফ করে দেবো। আর সব রান্নাই প্রায় কমপ্লিট। এখন পনিরটা হলেই, একটুখানি বাকি আছে, ওটা হলেই হয়ে যায়। আর ডালটাই ফোড়ন দেওয়া বাকি, সরি হ্যাঁ ডালটাই ফোড়ন দেবো, মানে শুক্তোটা নামিয়ে কড়াইতে ডালটা ফোড়ন দিয়ে দেবো, ব্যাস তাহলেই একদম পুরো কমপ্লিট। তো চলো একেবারে ভোগ দেওয়া হয়ে যাক, তারপরে ভোগের থালিটা তোমাদের দেখিয়ে দেবো কী কী রান্না আজকে টোটাল হয়েছে। একা হাতে সব করলাম রান্নাটা। তো এবারে এগুলো সব আমি ওপরে ভোগের জন্য দিয়ে আসবো। হ্যাঁ দেখো আমি সব রান্না করে ফেলেছি। এখন শাক, 5 রকমের ভাজা, চাটনি, এই যে পনিরটা আমি এই গ্যাসে নিয়ে এসেছিলাম, ওখানে যেহেতু ওই ডালটা ফোড়ন দেবো করে, তো পনির হয়ে গেছে। আর এই যে শুক্তো, এই যে ডাল। তো চলো এখন এগুলো ভোগের জন্য সব ওপরে দিয়ে আসি।
ওপরে সব দিয়ে এসেছি। আর এখানে দেখো লাস্টে এখন ভাতটা বসালাম, মানে ভাতটা আগে করিনি, আগে ঠাকুরের রান্নাটা কমপ্লিট করেছি, তারপরে এখন ভাতটা বসিয়েছি। আর এদিকে এবারে ওই বাসনগুলো আছে, এই বাসনগুলো মাজবো, এই জায়গাটা একটু পরিষ্কার করব, করে তারপরে আমি স্নান করতে চলে যাব। মানে স্নান তো সকালে একবার করেছি, শুধু মাথাটা ধুইনি, তো এখন যাব যেটা প্রপার স্নান সেটা করতে হবে, তো যাব। তো চলো এখন এগুলো মেজে নিই তাড়াতাড়ি করে।
তো রান্নাগুলো একটু বেশি ছিল আজকে, যেহেতু মানে অল্প পরিমাণে হলেও যেহেতু কয়েক পদে রান্না করেছি সেজন্য একটু ছড়িয়ে ছিটিয়ে গেছিলো চারিদিকটা, সেগুলো সব পরিষ্কার করলাম, করে এখন বাসনগুলো মাজছি। আর বাসনও মোটামুটি ভালোই হয়েছে। তো বিশেষ কোনো দিনে কিছু রান্নাবান্না করতে গেলে এটুকু তো হবেই। আর এখানে ভাতটা হচ্ছে একদিকে ভালো হয়েছে, ভাতটা একদম আগুনের মতো গরম থাকবে। আর এদিকে তো কাজ হয়ে গেল। আর এমনিতেও এইগুলো যদি এখন ফেলে রাখতাম যে না পরে মাজবো, তাহলে সেই পড়েই থাকতো। তো সেজন্যই আর কি আমি মেজে ফেললাম সাথে সাথে। এরকম হয় প্রায় সময়, যদি আমি কোনো কারণে রেখে দিয়েছি তো পড়েই ছিল, আমি সেগুলো উদ্ধার করতে করতে অনেক সময় মানে অনেক দেরি হয়ে যায়। তো রান্নাবান্নার পরে দেখলাম নিচটা একটুখানি মুছে নিলে ভালো হয়, তো সেজন্য আমি আরেকবার রান্নাঘরটা একটু মুছে নিলাম অর্ধেকটা মতো। তারপরে এসে দেখলাম ভাতটা হয়ে গেছে। এখন ভাতের ফ্যানটা ঝরাতে দিয়ে তারপরে আমি চলে যাব স্নান করতে। আর মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট, আর সব পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে। তো চলো এবারে আমি তোমাদেরকে ভোগটা দেখিয়ে দিচ্ছি, ভোগ দর্শন করিয়ে দিচ্ছি। এই দেখো আমাদের ঠাকুর নিতাই করে যে গোপাল। তো ঠাকুরের ভোগ হয়ে গেছে। এবারে দাদুর ফটোটা বসিয়ে এখানে ফুল মালা দিয়ে যে দাদুর সামনে ভোগটা দেওয়া হয়েছিল। তো চলো এবার দেখিয়ে দিই তোমাদেরকে ভোগে কি কি আছে। মানে এমনিতে তো তোমরা জেনেই গেছো কী কী রান্না করেছি, তো ভোগের সামনে দেখাতে বেশি ভালো লাগে। আর বলে নাকি ভোগ দর্শনে দুর্ভোগ দূর হয়। তো এখানে এগুলো তো মা সাজিয়েছে, আমি সাজালে অন্যরকম সাজাতাম। তো যাই হোক চলো, ভোগের অন্নের উপরে দেওয়া হয়েছে 5 রকমের ভাজা আর লাল শাক, তার পাশে আছে পনিরের তরকারি, আর এখানে যা বাদবাকি ভাজাগুলো ভোগে দিয়ে দেওয়া হয়েছে। মোটামুটি এখানে দেখো এটা হচ্ছে ডাল, আর এখানে লাল শাকটাও দেওয়া হয়েছে, আর সাথে শুক্তো, আর আছে এখানে দই মিষ্টি, দই আছে লাল দই, ক্ষীর দই, আর খেজুরের গুড়ের রসগোল্লা, আর আছে চাটনি।
তো আজকে সবাই নিচে বসে খাবো এখানে। এই যে আসন পাতিয়ে দিয়েছি, গোপাল বসে পড়েছে। তো বন্ধুরা এখন খেতে বসে গেছি, মানে আমি খাচ্ছি না, গোপালকে খেতে দিলাম, গোপাল খাচ্ছে। তো এই দেখো সব আজকে নিচে বসে খাওয়া হবে, সব নিচে নামিয়ে নিয়েছি। মানে টেবিলে ওইটুকুনি টেবিলে খেতেও অসুবিধা হয়, তবুও আমি তিনজনা খাওয়া যায় মোটামুটি। তো এখন তো আজকে গোপালও সবার সাথে বসে খাবে বলে খায়নি আগে থেকে, ও এখন খাচ্ছে দেরি করে। আর এমনিতে এসে টুকটাক খাবার খেয়েছে, তো ভাতটা এখন খাচ্ছে আর কি। তো শুক্তো দিয়ে আগে মেখে দিয়েছি, শুক্তো দিয়ে খাচ্ছে, তারপর শাক দিয়ে খাবে, তারপরে তরকারি দিয়ে খাবে।
তো দেখো আজকে লাঞ্চ থালি, এটা হচ্ছে ঠাকুরের ভোগ হিসেবে বলছি আমি। এমনিতে তো সাধারণত এরকম রান্না করে তো নিশ্চয়ই আমরা খাওয়া দাওয়া করি না, আর বিশেষ কোনো দিনেই একমাত্র সেটা এগুলো করা হয়, একটু বেশি কিছু রান্না বান্না, কারণ আমি অতটা সময়ও পাই না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। এটা তোমাদের দাদার জন্য সাজিয়েছিলাম, কিন্তু এখান থেকে ও এগুলো বেশি একটা কিছু খায়নি, অল্প অল্পই খেয়েছে। আর ও এরকম সাজিয়ে খেতে দেওয়া আবার পছন্দ করে না বেশি, মানে এরকমভাবে দেওয়া ভয় পেয়ে যায় হয়তো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে এটা লাইক করে দেবে, নতুন ফ্রেন্ডরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.